হাই, আমি Arindam Banerjee, আপনারা দেখছেন আমার YouTube channel Arindam Banerjee, a common man with different ideas. আজকে বোর্ডে খুব ইম্পর্ট্যান্ট আমি কয়েকটা জিনিস শেখাবো। এই ভিডিওটা বারে বারে দেখবেন এবং এটা ভীষণ কাজে লাগবে। আমার এত বছরের অভিজ্ঞতার এটা নির্যাস। এর থেকে সহজভাবে স্টক নির্বাচন এবং বুল মার্কেটে, আমি এই ভিডিওটা এই কারণে করছি, এটা বুল মার্কেট, এই বুল মার্কেটে কিভাবে শেয়ার কেনা হয় এবং কিভাবে বেচা যায়, এইটা আমি আজকে দারুণভাবে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব, যতটা আমার অভিজ্ঞতা আছে তার মাধ্যমে। তার আগে আমি একটা ছোট্ট জিনিস একটু বুঝিয়ে দিই। আমরা স্টক মার্কেটের মুভমেন্টে তেজি আর মন্দি কি করে বুঝবো? খুব সোজা, পজিটিভ ট্রেন্ড আর নেগেটিভ ট্রেন্ড। অনেক পদ্ধতি আছে, অনেক ডেটা আছে, অনেক রকম অ্যানালিসিস আছে। আজকেই যেমন একজন আমাকে লিখেছেন ইউটিউবে, এটা উত্তরটা এখানেই দিই যে এই যে আমি বলেছি যে মার্কেট বাজেটের পর্যন্ত মোটামুটি ঠিক থাকা সত্ত্বেও আমি যেহেতু বলেছি ভোটের রেজাল্টের সময় মার্কেটটা এরম হবে যে নিফটি চব্বিশ হাজার আটশো গিয়ে হাঁপিয়ে যাবে, বা ব্যাঙ্ক নিফটি নিয়ে যে স্ট্র্যাটেজিটা আমি দিয়েছিলাম, standard disclaimer, যে আমি আমার যে স্টুডেন্টদের সঙ্গে একটা আলোচনা করেছি, কিন্তু রিস্ক প্রত্যেকের নিজের স্টপ লস মেনটেন করে, কিন্তু দেড় মাস ধরে কাজটা সেভাবে হয়েছে। আমি কোন ডেটা দেখে এগুলো বলি, is pure experience, এত বছরের অভিজ্ঞতা। ডেটায় যদি সব হতো তাহলে স্টক মার্কেটে সবাই ডেটা অ্যানালিসিস করেই কোটি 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 টাকার মালিক হয়ে যেত এবং রাকেশ ঝুনঝুনওয়ালা ঝুড়ি ঝুড়ি তৈরি হয়ে যেত। তা হয় না, কিছু জিনিস অভিজ্ঞতা, স্টাডি, প্র্যাকটিস, তার সঙ্গে ইনটিউশন তৈরি হয়। অবভিয়াসলি ইনটিউশন আর তুক্কার মধ্যে হয়তো তফাৎ খুব একটা নেই, কিন্তু মার্কেট দীর্ঘদিন ধরে থাকতে থাকতে বোঝা যায় যে কোনটা ঠিকঠাক ছবি আর কোন ছবিটার মধ্যে কিছু গন্ডগোল আছে। আচ্ছা, এবার আজকের কাজটা আবার শুরু করি। এই সবসময় সব কিছু ডেটা নয়, কিছু জিনিস অভিজ্ঞতার মাধ্যমে লাগে, এবং এই অভিজ্ঞতা আর কোনো রকম অন্য উপায় নেই যে কি করছি কি না করছি, প্রচুর ভুল করতে করতে এবং ধীরে ধীরে ঠেক খেয়ে শেখা। আমি যা শিখেছি সেটা শেখানোর চেষ্টা করছি, এইটুকুনি। এবার আসি, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চার্ট রয়েছে, লালগুলোর দামগুলো পড়েছে, একটু স্ক্রিনটার কাছে নিয়ে আসি, আর নীলগুলো দামটা উঠেছে। ভেরি সিম্পল, লোকে বিশ্বাসই করতে চায় না যে স্টক মার্কেট এত সোজাভাবেও করা যায়। সত্যি স্টক মার্কেট কিন্তু খুব সিম্পল কিছু রুলের ওপর দাঁড়িয়ে সুন্দর ট্রেড করা যায় বা ইনভেস্ট করা যায়। বেশি জটিল করে নিজের মাথাকে ভারী করার কোনো মানে হয় না। যেহেতু আমি বাংলায় বলছি, বাংলাদেশের শেয়ার মার্কেটের ক্ষেত্রেও কিন্তু এই ছবি মানবে এবং এই থিওরি মানবে। আজকে আমি খুব ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস শেখাতে চাইছি।
দেখুন প্রত্যেকটা হাই একটা হাই একটা হাইয়ের ওপরে গেছে, হাই আর হাই, আর লোগুলো কিন্তু বাড়তে বাড়তে গেছে। তাহলে আমি এটা ধরে তিনশো বাইশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো পঁয়ষট্টি এরকম নতুন নতুন হাই করেছে, আর লোটাও কিন্তু বাড়তে বাড়তে যাচ্ছে। ছবিটা দেখলেই বোঝা যাচ্ছে, একটা বাড়ির বাচ্চাকেও যদি আপনি দেখেন তাহলেও সে বলবে এটা একটা আপ ট্রেন্ড। যে কোনো এক বেশি আমরা যত বড় হই তত আমাদের মনের মধ্যে প্রচুর প্রশ্ন তৈরি হয়, প্রচুর কোয়ারিজ তৈরি হয়, প্রচুর সন্দেহ তৈরি হয়। তাই জন্য আমরা সবসময় সবকিছু দেখতে পারি না। ভেরি সিম্পল। এর মধ্যে আমি যেগুলো শিখিয়েছি যে মুভিং অ্যাভারেজ নয়, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, এই মুভিং অ্যাভারেজগুলো যদি এখানে সেট করা থাকে তাহলে আপনার কনফিডেন্স আরও বাড়বে। এর সঙ্গে যদি সাপোর্ট আর রেজিস্ট্যান্সের এই লাইনগুলো আপনি কেটে নিতে পারেন তাহলে কনফিডেন্স আরও বাড়বে। আমি আসছি এরপরেই, আগে এটা বুঝিয়ে নিই। এটা যেমন একটা ছবি, আগেকার দিনে স্টক মার্কেট যখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, এই যে ব্ল্যাক ক্যান্ডেলগুলো এগুলো মার্কেট পড়েছে, আর হলো ক্যান্ডেলগুলো এগুলো পজিটিভ। এরকম ছবি আগেকার দিনে বইয়ে থাকতো। তাহলে দেখুন এখানে একদম ক্লাসিক্যাল ভাবে তো ওরকম হয় না, কিন্তু উঁচু নিচু করতে করতেই এই হাইগুলো পরের থেকে পরের একটা করে কিন্তু কমতে শুরু করেছে, আর লো গুলো কিন্তু কমতে শুরু করেছে। লো আর লো ক্রমাগত নতুন নতুন লো তৈরি হচ্ছে, আর হাইগুলো কিন্তু নামতে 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 যাচ্ছে। তাহলে এটা একটা classical example of negative trend. এটাকে লাইন চার্ট যখন আপনি দীর্ঘ একটা অনেকটা টাইম ফ্রেমে, এক মাস, দু মাস, তিন মাসের টাইম ফ্রেমে বা এক বছরের টাইম ফ্রেমে কোনো স্টককে দেখতে চাইছেন, তখন যে সুন্দর লাইন চার্ট দেখলেই বোঝা যায়। এখানে পজিটিভ ট্রেন্ডের একটা ছবি দিয়েছি, লাইন চার্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। দেখুন এই যে স্টকটা বেড়েছে, প্রত্যেকবার হাই বড় হয়েছে এবং লো বাড়তে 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 যাচ্ছে। হতেই পারে একবারের লো দুশো আটচল্লিশ টাকা, পরের বারের লো কিন্তু দুশো বাহান্ন টাকা, তাহলে লোটাও বাড়তে বাড়তে। It's a classical example of up trend. ঠিক একইভাবে এই হায়ার হাই হায়ার হাইগুলো এগুলো লোয়ার হাই হতে শুরু করেছে এবং লোয়ার লো হতে শুরু করেছে। প্রত্যেকটা লো একটা লোকে ভাঙতে ভাঙতে যাচ্ছে। এই ছবির মাধ্যমে কিন্তু শুধু স্টক ইনভেস্ট তা নয়, ইন্টারডে ট্রেডও খুব সুন্দরভাবে করা যায়। আপাতত আমাদের এই ভিডিওতে এই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করছি যে একটা স্টককে দেখে নির্বাচন করার জন্য যেমন আপনি মুভিং অ্যাভারেজের সাপোর্ট নেবেন, যেগুলো আমি আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু মনে রাখতে হবে, আপনি যদি প্রত্যেকটা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলেই কিন্তু আজকে আমার কথার মানে বুঝতে পারবেন। কেন আচমকা কোনো একটা ভিডিও হয়তো পপ আপ হয়েছে, আপনারা কেউ দেখেছেন, তা নিয়ে কোনো আলগা কোনো মন্তব্য করবেন না। কিছু জিনিস ছবি, analysis, strategy, money management and psychology. আজ আমি মানি ম্যানেজমেন্ট আর সাইকোলজিটাকে একটু সরিয়ে রাখছি। আজ প্রথমে চার্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, অটোমেটিক কিন্তু আমাদের সাইকোলজি চলে আসবে। এটা হচ্ছে আজ আমাদের পড়ানোর প্রথম পর্ব, যে এই মুভমেন্টের সঙ্গে কিন্তু ভলিউমও আসবে। আপাতত এটা আমাদের পার্ট ওয়ান। এবার আমি ছবিটা এঁকে নেওয়ার জন্য ভিডিওটাকে একটু স্টপ করছি।
হ্যাঁ, এবার পার্ট টুতে আসছি আমি। প্রথমে তো আমরা ট্রেন্ড বুঝে গেলাম। এখন যেহেতু বুল ট্রেন্ড, আমাকে বহুজন জিজ্ঞেস করেছে, আমি তাই বুঝতে পেরেছি এটা খুব জরুরি। এবার আমরা স্ক্রিনে দেখি। ধরি এটা একটা স্টক, এই স্টকটা এরকম বাড়তে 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 যাচ্ছে। একটু অন্যরকম পদ্ধতি আমাদের মাথায় রাখতে হবে, যেটা একটু শিখিয়ে দিচ্ছি। যে ধরি এখানে ভলিউমগুলো এরম এরমভাবে বেড়েছে। আমাদের মনে রাখতে হবে প্রত্যেকটা পড়াশোনা প্রত্যেকটা পড়াশোনার সঙ্গে অঙ্গ। আরএসআই মুভিং অ্যাভারেজ মনে রাখবো, কিন্তু এই ছবিগুলো ভুলে যাব তা করলে কিন্তু হবে না। এবার একটা খুব সুন্দর পদ্ধতি, আমি বুল মার্কেটে কি করে স্টক কিনতে হয় তার উপর কি করে আমরা বিচার করব একবার দেখে নিই। তাহলে ধরে নিই এটা একটা সাপোর্ট, এটা এস ওয়ান, আর এই জায়গাগুলো একটা রেজিস্ট্যান্স, এটা আর ওয়ান, এটা আর টু, এটা বাড়তে বাড়তে যাচ্ছে। আমরা ধরে নিই একটা করে রেট, যে এটা দুশো পঞ্চাশ টাকা একটা সাপোর্ট, এটা তিনশো কুড়ি টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা। এই লাইন চার্ট এভাবে এগোচ্ছে। আমরা সবসময় চেষ্টা করব যে ইমিডিয়েট একটা লো আর ইমিডিয়েট একটা হাই, এই দুটো একটা রেজিস্ট্যান্স একটা যদি সাপোর্ট হয়, আমরা ইমিডিয়েট হাই ইমিডিয়েট লো ছবিটা তাহলে দেখছি এখানে একটা লো করেছে, তারপর এখানে একটা হাই করেছে। আমরা এইটাকে সিম্পল এর মাঝামাঝি একটা দাগ কাটার চেষ্টা করব, যেটাকে আমরা পিপি পিভট পয়েন্ট বলবো। যদিও পিভট পয়েন্ট নিয়ে আরো জটিলভাবে অনেক কিছু বলা যায়, অনেক বিস্তারিত বলা যায়। আমি আজকে দেখছি যে শুধু জাস্ট আমরা চার্ট দেখে এবং সিম্পল থিওরি মেনটেন করে এই বুল মার্কেটে কি করে স্টক আমার নির্বাচন হয়ে গেছে। আমি মুভিং অ্যাভারেজ এবং একটু আগে যেমন দেখলাম ট্রেন্ড দেখে বুঝে নিয়েছি মার্কেটটা তেজি, স্টকটা তেজি, যে স্টকটা আমি নির্বাচন করেছি তার ব্যবসাও ভালো। এবার হচ্ছে এই বুল মার্কেটে আমি কি করে স্টক কিনবো এবং কি করে প্রফিট বুক করব, এই দুটো আমাদের শিখতে হবে, যেটা এই মুহূর্তে ভীষণ জরুরি। তা সেই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি আমি একটা পদ্ধতি খুব মেনে চলি, দুশো পঞ্চাশ থেকে তিনশো কুড়ি সত্তর, আপনি এর সঙ্গে এই সত্তর পয়েন্টটাকে দুই দিয়ে ভাগ করে দিন। ইমিডিয়েট একটা হাই সুইং হাই, ইমিডিয়েট একটা সুইং লো, এই দুটোকে যদি সাপোর্ট আর রেজিস্ট্যান্স পয়েন্টে করি তাহলে আমি এখানে তাহলে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা মানে আমি ধরি পিভট পয়েন্ট দুশো পঁচাশি টাকা। সিম্পল, আবার বলছি দুশো পঞ্চাশ আর তিনশো কুড়ি এর মধ্যে সত্তর টাকা তাকে দুই দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ, তাহলে দুশো পঞ্চাশের সঙ্গে পঁয়ত্রিশ যোগ করে দেবো দুশো পঁচাশি। যে কোনো স্টকের এরকম একটা কাল্পনিক পিভট পয়েন্ট আপনাদের বের করে নিতে হবে। ছবি ইন্ডিকেটার্সের ঝামেলায় যাবেন না, আমি ধরে নিচ্ছি জাস্ট এই দামটা। এইবার দেখুন এখানে আমাদের খেয়াল করতে হবে যে মার্কেটটা এসে একটা সাপোর্ট নিয়ে আমি ধরেই নিচ্ছি যে আমরা এতটা স্মার্ট নই যে আমরা প্রথম মুভমেন্টটা বুঝতে পারবো। তাহলে প্রথম মুভমেন্টটা কিন্তু এখান থেকে এতটা এসে গেছে। এইবার আমি যেটা বলি, এটা খুব ভালো পরীক্ষিত প্রমাণিত একটা থিওরি। আপনাদের যতগুলো স্টক কেনার ক্ষমতা যদি একশোটা, তাহলে একশোটার ফর্মুলাটা এরকম হবে। যদি দশটা কেনার ক্ষমতা থাকে তাহলে দশটা, কিন্তু ব্যাপারটা টোয়েন্টি পার্সেন্ট, আমি পার্সেন্টেজ দিয়ে বোঝানোর চেষ্টা করছি একশোর সাপেক্ষে। যখনই এই স্টকটা পিভট পয়েন্টের ওপরে গেল, তার একটা কারণ সুইংটা আপনি দেখতে পাচ্ছেন। আপনি আগের এই ছবিটা তো আগেও আছে, এই স্টকের তো আগেও অনেক ছবি আছে। এই ছবিটা দিয়ে ধরি আমি এখানে কুড়িটা শেয়ার কিনলাম। এই শেয়ারটা যখন একটা সুইং করেছে, আমরা এখানে আবার কুড়িটা শেয়ার কিনলাম। এখানে একবার গ্যাপ হয়ে চলে আসছে, আবার এখানে কুড়িটা শেয়ার কিনলাম। ধরি আমরা তিনবারে কুড়িটা কুড়িটা ষাটটা শেয়ার। প্রত্যেকের ক্ষেত্রে মনে রাখতে হবে এই পিভট পয়েন্টটা হচ্ছে আমাদের স্টপ লস। কোনো কারণে পিভট পয়েন্টের ওপরে চলে গিয়ে যদি পিভট পয়েন্ট ভেঙে চলে যায়, আমরা স্টকটা থেকে বেরিয়ে যাব। কিন্তু এইবার হচ্ছে আসল ব্যাপার, কোনো কারণে যদি প্রিভিয়াস রেজিস্ট্যান্সটাকে সে ফাটিয়ে দেয়, এইরকমভাবে বাড়তে শুরু করে, আমাদের থিওরি হচ্ছে আমরা ষাটটা কিনেছি, যেই এখানে মুভমেন্ট করে এ স্টে করবে, আমরা এতদিন যে তিনটে শেয়ার পুরো তার ডাবল কিনবো। মানে আমরা এতদিন ষাটটা কিনেছি, আরো ষাটটা শেয়ার কিনবো, এবং তখন তার স্টপ লস হবে আমাদের এই রেজিস্ট্যান্স ওয়ানের এই জায়গাটা। কেন? তার একটাই কারণ, লস বুক করা আমাদের হাতে আছে, প্রফিট বুক করা আমাদের হাতে কখন থাকবে আমরা যদি কিছু ছবি রাখতে পারি, কারণ একটা স্টক কতটা বাড়বে এটা তো আমরা জানি না, কতটা ট্রেন্ড নিয়ে ওপরে যাবে সেটা আমরা জানি না, আমরা সেটাকে ক্যাচ করার চেষ্টা করব। সবসময় আমরা যে ভুলটা করি, আমরা আমাদের লসে চলা ট্রেডটাকে অ্যাভারেজ করি, যে স্টকটা আমাদের নিচে পড়ে যাচ্ছে সেটাকে আমরা অ্যাভারেজ করি। এই মার্কেটে উইনিং ট্রেডকে বাড়ানোর চেষ্টা করতে হবে এবং অবশ্যই মনে রাখতে হবে standard disclaimer যেটা, আপনি ইনভেস্ট করবেন নিজের ক্ষমতা অনুযায়ী স্টপ লস মেনটেন করবেন এবং স্টক কেনা বেচাটা সম্পূর্ণ একজন স্টক মার্কেট শিক্ষিত মানুষ যারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তার মাধ্যমে আপনি আলোচনা করে করতে পারেন। আমার এই ছবি আপনাকে হেল্প করবে। এবার এখানে যে কিনেছি আমি তেজিটা নিচ্ছি, মনে রাখতে হবে রেজিস্ট্যান্স টু যদি এখানে ফাটিয়ে দেয় তখন এই তলার সাতটা শেয়ার আমরা সেল করে দেবো। তাহলে আমি এখান থেকে একটা ভালো প্রফিট বুক করছি। খুব মন দিয়ে বুঝবেন, দরকার হয় ভিডিওটা বারে বারে চালিয়ে দেখবেন যে যেই স্টকটা বেরিয়ে পিভট পয়েন্টের ওপরে গেছে আমরা কিনছি। পিভট এটা তো ক্লাসিক্যাল এক্সাম্পল, এটা আপ ডাউন আপ ডাউন করবে, যতবার নতুন করে মুভমেন্ট নেবে আমরা কুড়িটা কুড়িটা করে বাড়াতে বাড়াতে যাব। যেই রেজিস্ট্যান্স ওয়ান যাবে আমরা বেঁচে দেবো না। রেজিস্ট্যান্স ওয়ানের ওপরে এটা টাইম ফ্রেম অনুযায়ী, এটা কিন্তু ইন্টারডে কোনো স্টকের ক্ষেত্রে বা ইন্ডেক্সের ক্ষেত্রেও সত্যি। যদি এখানে একটা সম্পূর্ণ ক্যান্ডেল তৈরি করতে পারে, মুভমেন্টটা ভলিউমের সঙ্গে সাপোর্ট করে, আমরা এখানে কোয়ান্টিটি এতদিন যা কিনেছি আবার সেম কোয়ান্টিটি ওপরে বাই করব, তখন এই টোটাল কোয়ান্টিটির স্টপ লস থাকবে এইটা। তাহলে আবার নিচের এই প্রফিটেবল ট্রেডটা আছে। এইবার ট্রেন্ড যদি আরো ওপর দিকে গিয়ে রেজিস্ট্যান্স টু টাচ করে, তখন আমাদের এই আর ওয়ান রেজিস্ট্যান্স ওয়ানটা হবে তার স্টপ লস পয়েন্ট। তাহলে তখন পিভট পয়েন্ট আর গুরুত্বপূর্ণ নয়। এইভাবে আমরা স্টক কিনতে পারি। এবং যদি এইবার ওপর থেকে গোত্তা মারছে, তাহলে রেজিস্ট্যান্স টু যদি ফাটিয়ে অনেক ওপরে চলে যায়, চলে যাক, ভেরি গুড, তাহলে আমার কাছে তো শেয়ার আছে। এইবার একটা কথা হচ্ছে, স্যার আমরা কি আর টু ফাটালে শেয়ার কিনবো? না, যদি নতুন হাই করে আমরা কিছু শেয়ার বেচবো। ঠিক এই থিওরিটার ওপর দাঁড়িয়ে ব্যাংক নিফটি নতুন নতুন যতবার তেজি মেরেছে, কিছুটা করে হালকা করা হয়েছে স্টক, তখন একটুখানি মুভমেন্ট হচ্ছে। যদিও আপনারা কিন্তু সোমবার থেকে আমি যে এতদিনের থিওরি বলেছিলাম সেই থিওরিটার আর সেভাবে কাজ নাও করতে পারে, কেন এরপরে বাজেটের মুভমেন্ট স্টার্ট হবে। তাই আমি আবার নতুন যদি কিছু আসে আমার স্টুডেন্টদের তো বলবো, আমি অবশ্যই নিয়ম বাঁচিয়ে যতটুকুনি ফেসবুকে বলা সম্ভব, সরি ইউটিউবে বলা সম্ভব আমি বলবো। আমি খুব দ্রুত কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথম মুভমেন্ট, তারপর হচ্ছে বুল মার্কেটে কি করে স্টক কেনা। আমাদের মনে রাখতে হবে তাহলে পিভট পয়েন্টের ওপরে যদি আমাদের বাই হয়, এটা কোনো বুদ্ধির কাজ নয় যে আমার যে শেয়ারগুলো প্রফিট আছে সেগুলো লসে নিয়ে যাবো না, আমরা ওরকম কোনো মেন্টালিটি রাখবো না। তার একটাই কারণ, মার্কেট আরও বাড়তে পারে, অবশ্যই বাড়তে পারে, কিন্তু এই মুহূর্তে এই দেড় মাস কি হয়েছে এটা বোঝা গেল। সবসময় কিন্তু ডেটা আপনাকে অরিজিনাল ছবি বলবে না। স্মার্ট মানি মানে এফআইআই, ডিআইআই এবং হেজ ফান্ড, এরা যখন কেনাবেচা করে তখন মার্কেট প্রচণ্ড বুল হয়। এক মাইক্রোসফট আজকে কত বড় অশান্তি পাকিয়েছে আমেরিকান মার্কেটে, যার জন্য আজকে উনিশে জুলাই আমাদের নিফটি প্রায় দুশো পঞ্চাশ ষাট পয়েন্ট পড়ে গেছে, ব্যাংক নিফটি সাড়ে তিনশো পয়েন্ট পড়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমরা মুভমেন্টটা নেওয়ার চেষ্টা করবো। বি লজিক্যাল, বুল মার্কেটে এইভাবে কিন্তু আমরা স্টক কিনতে পারি এবং প্রফিট বুক করতে পারি। ওভারঅল টোটাল কোয়ান্টিটি আমরা বলেছি প্রথম ভিডিও থেকে, আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন আমরা ফোর স্টেপ থিওরি বিশ্বাস করি। আমি আমার স্টুডেন্টদের তাই বলি, যদি কোনো ব্যাড নিউজ না থাকে আমরা আমাদের স্টককে চারটে স্টেপে কিনবো, চারটে স্টেপে বেচবো, কখনো পুরো লগ্নি করবো না। না এক লাখ টাকা আমার আছে, পঁচিশ হাজার টাকা আছে, কখনোই এক অ্যামাউন্টের টাকা দিয়ে একই কোম্পানির শেয়ার কিনবেন না। ডাইভার্সিফিকেশন দরকার আছে আপনার। যদি মনে রাখবেন, বহু পুরনো একটা থিওরি রয়েছে যে একটা ঝুড়িতে সব ডিম রাখতে নেই, ঝুড়িটা পড়লে সব কটা ডিম ভেঙে যাবে। আমার কথা অনুযায়ী আমি আগে যেটা শিখিয়েছি, আপনার যে মূল ক্যাপিটাল তার টেন পার্সেন্টের বেশি যেন কখনো একটা স্টকে ইনভেস্ট না হয়ে যায়। তাহলে আমি এটা শেখাতে পারলাম বুল মার্কেটে কি করে স্টক কেনা যাবে এবং সেই স্টকটাকে প্রফিট বুক করা যাবে। ঠিক আছে, এটা হলো আমাদের পার্ট টু। এবার পার্ট থ্রি। আমি ছবিগুলো এঁকে নিচ্ছি, তাহলে টাইমটা অনেক বাঁচবে, তাই জন্য মাঝে মধ্যে আমাকে ভিডিওটাকে স্টপ করাতে হচ্ছে। দেখুন এবার বুল মার্কেটে স্টক সেল বা প্রফিট বুকিং সবচেয়ে ইম্পর্টেন্ট। তাহলে আজকে প্রথমে একবার রিক্যাপ করে নিই। প্রথমে আমরা হায়ার হাই হায়ার লো এই দেখে বা লোয়ার লো কীভাবে আমরা বড় ট্রেন্ড দেখতে পারি সেটা প্রথমে শেখালাম। তারপরে শেখালাম বুল মার্কেটে কি করে কোয়ান্টিটি বাড়াতে বাড়াতে প্রফিট করতে হয় সেটা। একটা কথা মনে রাখবেন, স্টক মার্কেট ডাইনামিক, তাহলে আপনাকে একটু ডাইনামিক ভাবতেই হবে। এখানে সবসময় দুই আর দুই চার এইভাবে ভাবলে হবে না। স্টক মার্কেটকে যদি আপনি সিরিয়াসলি না নেন তাহলে স্টক মার্কেটে কিন্তু টিকে থাকা যথেষ্ট মুশকিল। তা একটা কথা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের যেমন শেয়ার কিনতে হবে, ঠিক একইভাবে শেয়ার প্রফিট বুক করার একটা আর্ট। আমরা কিন্তু যে ভুলটা করেছিলাম পাঁচ ছয় সাত সালে, আমরাও শেয়ারে লগ্নি করে কিন্তু অনেক টাকা প্রফিট করেছিলাম, কিন্তু আট সালে যখন মার্কেট ক্র্যাশ করে আমরা এটা জানতাম না।
আমার দুর্ভাগ্য যে আমার কোনো Arindam Banerjee ছিল না। দু হাজার চোদ্দো সালের পর থেকে মার্কেট অনেক স্টেডি হয়েছে, নতুন নতুন যারা ছেলে মেয়েরা স্টক মার্কেটে এসছে, এবং আমি জানি এখানে বয়সটা কোনো ব্যাপার নয়, যে কোনো বয়সে এসেই অন্তত স্টক মার্কেটে ইনভেস্ট করা যায়, কিন্তু মনে রাখতে হবে এটা সেকেন্ডারি নয়, এটা একটা প্রাইমারি কাজ এবং এটাই মেন কাজ। পার্ট টাইম জব হিসেবে স্টক মার্কেটকে কখনো দেখবেন না, অন্তত নিজের লগ্নি, নিজের টাকা, নিজের স্টক যখন কিনছেন, লাভ লস যখন নিজের হয়, তার সঙ্গে স্টক মার্কেটে লস হলে বা নিজের স্টকের যখন দাম পড়ে যায় বা লসের সাংঘাতিক মানসিক যন্ত্রণা, এই মানসিক যন্ত্রণা শুধু যে লোকগুলো ফিল করেছে তারাই জানে। এটা বুঝতে হবে যে নিজের স্টক কেনা বেচা নিজের কিছু দায় নিতে হবে, কোনো বিজি হওয়ার ব্যাপার নেই। সারাদিনে নিজের স্টকগুলো নজর করা, আপনারা যদি ট্রেড করেন অবশ্যই ট্রেড ওই ছবির ওপর দাঁড়িয়ে করা যাবে, দুর্ধর্ষ করা যাবে, কিন্তু যদি স্টক কেনা বেচা হয় জাস্ট আপনার ব্রোকারকে ফোন করবেন, নিজে মোবাইলে একটু নজর করবেন, একটু নজর না করলে কিন্তু সত্যি কোনো জায়গা থেকে ইনকাম করা কি সম্ভব? এবার আমরা আসি বুল মার্কেটে কি করে স্টকের প্রফিট বুকিং। আমরা এই ছবিটা ছবিটা একটু বুঝিয়ে নিই। এটা এখান দিয়ে রেট বাড়ছে, এটা টাইম আমি ধরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা একটা সাতটা টাইম ফ্রেম, সাত দিনের হতে পারে বা পাঁচ মিনিট বা পনেরো মিনিট, আমি সাতখানা মোটামুটি ভাগ দিয়ে দেখাচ্ছি, কারণ এই স্টকটা একটা মুভমেন্টের মধ্যে আছে। ধরুন আমাদের স্টক নির্বাচন ঠিক আছে, আমরা মুভিং অ্যাভারেজ, আরএসআই এবং এক্ষুনি যেটা করলাম, বারে বারে এই ভিডিওটা চালিয়ে দেখবেন, আমি বারবার বলছি, এর মধ্যে প্রচুর ইম্পর্টেন্ট ব্যাপার আছে, আমি খুব দ্রুত তাড়াতাড়ি বোঝানোর চেষ্টা করছি because আমার একটা অভ্যেস, আমি এটা নিয়ে ঘন্টা দুই করে ক্লাস হয়, সেটাকে ইউটিউবে ছোট করে বলতে চাইছি কেন, it's a bull market, ঠিক কথাই, কিন্তু বুল মার্কেটেরও অনেক রিস্ক আছে। আমি দেখেছি বুল মার্কেটে সবাই যে প্রফিট করে তা নয়, profit booking is a art. আমি যে কথাটা বলি, দেখুন একটা সিম্পল থিওরি, এই থিওরিটার উপর দাঁড়িয়ে কি সুন্দর কাজ করা যায়। আমি আবার এখানে ছবিটা বুঝিয়ে দিই, এটা সাত দিন, সাত দিন হতে পারে, সাত সপ্তাহ হতে পারে, কিছু ম্যাটার করে না। এটা ভলিউম চার্ট, ভলিউম মোটামুটি বাড়ছে, দেখা যাচ্ছে যে সব সময় ভলিউম বাড়ছে বলেই দাম বাড়ছে, বা মনে রাখবেন ভলিউম অবশ্যই আপনাকে সাহায্য করবে, দামটা বাড়ছে, ভলিউম বাড়ছে মানে it's a good buy, বা দামটা ঠিক আছে, অথেন্টিক দাম বাড়াটা। ঠিক একইভাবে মনে রাখতে হবে তেজি আর মন্দি নিয়ে শেয়ার মার্কেট, আপনাকে কিনে খেললে নয়, আপনাকে বেচে খেলাও শিখতে হবে। এক পায়ে যেমন সাইকেল চালানো যায় না, যারা চালাতে পারেন খুব ভালো কথা। নর্মালি যে কাজের যেটা, শেয়ার মার্কেটে তেজি এবং মন্দি, কেনা এবং বেচা দুটোই আপনাকে শিখতে হবে, নইলে স্টক মার্কেট আপনার জন্য নয়। হতে পারে সময় কখনো কখনো আচমকা প্রফিট হয়ে যেতে পারে, এর তো কোনো রিটায়ারমেন্ট নেই। দীর্ঘদিন ধরে স্টক মার্কেটে আপনি থাকবেন, আপনাকে দুটো কাজই শিখতে হবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি, আবার ছবিটা একটু মনিটর একটু স্ক্রিনের কাছে নিয়ে আয়। এবার দেখুন ছবিটা একটু জটিল করেছি, এখানে এস ওয়ান এস টু দুটো সাপোর্ট, সেখান থেকে আর ওয়ান আর টু দুটো রেজিস্ট্যান্স। আগে কিছু একটা হাই করেছিল, হতেই পারে স্টক আমার নতুন হাই চলে গেছে, নিফটি ব্যাংক নিফটি যেমন হাই করছে, পুরো ইন্ডেক্স কিন্তু এই ক্যালকুলেশনের ওপরই এখন চলছে। আর খুব শিগগিরই যদি এ ফোর মার্জিন বেড়ে যায়, আমি তখনও কাজ করার কিছু পদ্ধতি, অবভিয়াসলি আপনার নিজেদের রিস্ক, কিন্তু আমি কিছু শেখানোর চেষ্টা করব। তাহলে এখানে দেখুন ছবিটা, এখানে এক দুই তিন চার এবং ছয়। কেন কি আমি এই টোটাল জায়গাটা একটা পাঁচ দাম নাম দিয়ে রেখেছি। এই টোটাল জায়গায় এক দুই তিন চার, এই জায়গাটা পাঁচ, এটা ছয়, এবং আমি ধরছি খুলে নিলে আকাশ ওপরে আছে, স্টকটা বাড়বে। পিভট পয়েন্ট আমি এস ওয়ান আটশো, এস টু নশো, যেটা কাল্পনিক একটা দাম, সাপোর্ট ওয়ান আটশো, সাপোর্ট ওয়ান নশো, আর ওয়ান বারোশো, আর টু তেরোশো। তাহলে আমরা কি বলেছি, ইমিডিয়েট একটা ইমিডিয়েট একটা সুইং হাই, ইমিডিয়েট একটা সুইং লো। এটাকে যদি এস টু আর আর ওয়ান দিয়ে বোঝাই বারোশো আর নশো, সিম্পল কি দুটো মাইনাস করে দেবেন রেজিস্ট্যান্স থেকে, বারোশো থেকে নশো বাদ গেলে তিনশো, তাকে দুই দিয়ে ভাগ করলে দেড়শো, তাহলে সাপোর্ট টু থেকে দেড়শো পয়েন্ট ওপরে আমি একটা পিভট পয়েন্ট কাল্পনিক রেখা কেটে নিয়েছি। এই পিভট পয়েন্ট নিয়ে অনেক যুক্তি আছে, ইলিয়েট ওয়েভ আছে, অনেক জটিলতা করা যায়, আমি অত জটিলতা করছি না, এত জটিলতা দরকার নেই, খুব সিম্পলভাবে কাজটা করা যাবে। তাহলে আগের থিওরিতে কি বলেছি, পিভট পয়েন্টের ওপরে গেছে, আপনি বাই করেছেন। এটা অন্তত কুড়ি থেকে তিরিশটা স্টক এভাবেই চলছে, স্টকের আমি নাম করতে পারছি না, আপনারা ছবিটা বোঝার চেষ্টা করুন। পিভট পয়েন্টের ওপরে গেছে, দেখুন রেজিস্ট্যান্স ওয়ানে একটা ধাক্কা খেয়েছে। তাহলে আপনি যদি রেজিস্ট্যান্স ওয়ানের এখানে কিছু বেচে দেন, এখানে যে শেয়ারটা কিনেছেন এখানে বেচুন, আবার এখানে আসছে সেখানে কিনুন, বলে স্যার এরকম হবে, হবে, এইভাবেই হয়, এই আপ ডাউন আপ ডাউন হবে, মার্কেট চলে। তাহলে এখানে যদি আমি কুড়িটা শেয়ার কিনতে পারি, এখানে যদি সেই কুড়িটা বেচে দিই, এখান থেকে আরো বাড়তে পারে? হ্যাঁ বাড়তে পারে। তার থিওরিতে আমরা জেনেই নিয়েছি যে যদি বাড়তে পারে তাহলে আমি কুড়িটা কিনেছিলাম চল্লিশটা কিনবো। কেন? তেজি মার্কেটে আছি, অল টাইম হাইতে আছি, স্টকগুলো অনেক হাই। এই শেয়ারটা যখন আবার পিভট পয়েন্টে আসে আমি আবার কিনবো। দাদা যদি পিভট পয়েন্ট থেকে নেমে যায় কেটে দেবো, আমরা তো একসঙ্গে টোটাল শেয়ারটা কিনবো না। আবার এখান থেকে যাচ্ছে, তাহলে দেখুন দুটো সুইং টপ, এক দুই। আমার থিওরি অনুযায়ী কি এক দুই তিন, তিনটে, তাহলে একটা দুটো তিনটে টপ করেছে, একবার এখানে আমরা সেল করবো। এবং আপনি দেখবেন এটা থিওরি মানে নর্মালি কোনো স্টক বা ইন্ডেক্স, আমি এটা বলেওছি, যদি স্ট্রেট ফরওয়ার্ড ভলিউম নিয়ে তিনবার টপ করে সে একবার কিন্তু হালকা হয়ে চলে আসে। আপনার সব স্টক বেচার দরকার নেই। এই দেখুন সাডেনলি এখানে ফল হয়েছে, হলো। আবার আপনি ফিরে আসুন, এটা ডাইনামিক, ধরুন এই ছবিগুলো তখন তো নেই, আবার আপনি এখানে আবার তৃতীয়বার কিনুন, রেজিস্ট্যান্স ওয়ানের ওপরে যাচ্ছে, আবার আপনি কিনুন, এই তেজিটা আপনি খেলছেন, কোয়ান্টিটি নিচে আসছে, আপনি কি ওপরে প্রফিট বুক করবেন? করতে পারেন প্রফিট বুকিং, টোটাল তো একসঙ্গে ছাড়ছি না। আবার এখানে এই জায়গাটা একটা অদ্ভুত জায়গা, এই ছ নম্বর যেখানে দিয়েছি তার একটাই কারণ, এইখানে গিয়ে আবার কিছু শেয়ার কেনা বেচা হাত বদল হবে, ভালো শেয়ার হবেই। এইখান থেকে মার্কেট যদি তেজি চলে যায়, আমি এখানে জিজ্ঞাসা চিহ্ন কেন দিয়েছি, অল টাইম হাই চলছে, তখন এই আর টু হবে আমাদের এক্সিট পয়েন্ট, যে যা শেয়ার আমরা কিনেছি যদি এখান থেকে একটা ডাউন ফ্রেম শুরু হয় তাহলে এখান থেকে আমরা বেচে দেবো। এইবার আট সালে যে ছবিটা হয়েছিল বা যে কোনো তেজি মার্কেটও এটা ঘটতে পারে। এইবার দেখুন আর টু আর ওয়ান ভেঙে পিভট ওয়ানের কাছে চলে এসছে। আমি এখানে বিভিন্ন দামের শেয়ারগুলো কিনেছি, এক একটা রেজিস্ট্যান্স ভেঙে আমি কিন্তু কিছু করে বেচবো। এক্সিট অল বলে আমি লিখে দিয়েছি। যদি একটা তেজি মার্কেটে একটা টোটাল সুইং, এর কি নাম আছে আমি জানি, কাপ অ্যান্ড হ্যান্ডেল আছে, ও উল্টোনো কাপ অ্যান্ড হ্যান্ডেল পদ্ধতি আছে, নানা রকম নাম আছে। আমরা শুধু ছবিটা মনে রাখবো। আমরা যদি ছবি মনে রাখি এবং বারবার প্র্যাকটিস করি, দেখুন এই বারবার এই কথা বলি, না শেয়ার মার্কেট শেখা যায়, না শেয়ার মার্কেট শেখানো যায়। আমরা একটা কথা বলছি বলে বলার চেষ্টা করছি, আসলে ব্যাপারটা প্র্যাকটিস। শেয়ার মার্কেট আমরা প্র্যাকটিস করি, আমরা একটু বেশি দিন ধরে প্র্যাকটিস করছি, তাই হয়তো আমরা একটু বেশি জানি, একটু অভিজ্ঞতা আমাদের বেশি। কিন্তু আমি যখন বলছি, তাহলে আমি যাদের শিখেছি তাদের বয়স অন্তত পঞ্চাশ চল্লিশ বছর ধরে স্টক মার্কেট আছে। পাঁচজন যদি লোক হয় তাহলে দুশো বছর, আমার সাতাশ বছর, তাহলে দুশো সাতাশ বছরের অভিজ্ঞতা। এইভাবেই লোকে শেখে। আমার কাছ থেকে শিখছেন মানে আপনারা এগিয়ে গেছেন। একদম এরকম ভাববেন না যে নতুন এসছি কি করব। শুধু নিজের আর্থিক সঙ্গতি আর রিস্ক নেওয়ার ক্ষমতাটা শুধু মাথায় রাখবেন, ছবির মতো চলবে। আরেকবার আসি, তাহলে এই যে আসছে আমরা এক্সিট হল কোথায়, পিভট পয়েন্ট, একটা টোটাল সুইং, একটা টোটাল সুইং, এটা এখান থেকে পড়ে যেতে পারে, নতুন রেজিস্টার থেকে পড়ে যেতে পারে। আমাদের শুধু খেয়াল রাখতে হবে it's a continuous process. আমরা কেনা বেচা কেনা বেচা করেই যাব। ব্রোকারেজ নিয়ে আমার কিছু বলার নেই, তার একটাই কারণ ব্রোকারেজ এবং ট্যাক্স এই ব্যবসার অঙ্গ। আবার বলছি, বুল মার্কেটে আমাদের প্রফিট বুকিং করতেই হবে। আমরা হ্যাঁ যদি নতুন হাই করে, আমাদের বিভিন্ন দামে কেনা আছে, একসঙ্গে শেয়ার বেচতে বলছি না, কিন্তু এই ধরনের এক্সাম্পল এবার থেকে ঘন ঘন হতে থাকবে। আমি আগে একটা লিঙ্ক আপ দিয়ে দিলাম। আজকের ভিডিও এখানে শেষ করছি। আমি এই জন্যই বিকালে বলেছিলাম একটা ভালো ভিডিও আমি করব। আমি খুব দ্রুত বলেছি, অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি। দরকার স্ক্রিনশট করে নেবেন, দরকার ভিডিওটাকে থামিয়ে থামিয়ে দেখবেন, একটু লিখবেন। আর এরকম ছবি যে তেজি স্টকগুলো আছে, মিড ক্যাপের স্টকে তো ভীষণ ঘটবে, ব্যাংক নিফটি ইন্ডেক্স বা ভোলাটিলিটি মেনটেন করে যে স্টকগুলো বা নিফটি ফিফটি স্টক, সবেতেই ছবিগুলো হবে। আজকের যে বোর্ড ওয়ার্কটা আমি করালাম, আজ যেটা পড়ালাম, এটা আপনাদের ভীষণ কাজে লাগবে, সারা জীবন কাজে লাগবে। একটু মন দিয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং ভালো হবে এবং উপকার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট।